এক প্ল্যাটফর্মে এনে একসাথে ইফতার করানোর যে সুন্দর একটি আয়োজন করেছেন, আমি প্রেস ক্লাবের দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার পাশাপাশি এখানে বিশ্বনাথ প্রেস ক্লাব সম্বন্ধে আমাদের স্থানীয় চেয়ারম্যান দয়াল সাহেব বলেছেন, সেই ব্যাপারটা চলমান রয়েছে। আমরা দেখতেছি সেই ব্যাপারটা, যেহেতু প্রেস ক্লাবের সবাইকে এক প্ল্যাটফর্মে এনে একসাথে বসে আমরা সুন্দর একটি পরিবেশ তৈরি করা সম্ভব হয় কি না, তাই বিশেষভাবে সেই দিক দিয়েও হয়তো আপনি জানেন না, এখন আপনার আমরা বললাম, আপনি হয়তো শুনে অবগত হবেন বা খুশিও হবেন। সেই জিনিসটা চলমান আছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তাই বিশেষভাবে প্রেস ক্লাবের ভাইদেরকে আমি আহ্বান করব যে আপনারা সত্য ব্যাপারটা উদ্ঘাটন করবেন। অনেকে আছেন, অনেক জিনিস ধামাচাপা দিয়ে বগলের নিচে রেখে দেন। আমরা এই 16 বছর স্বৈরাচারিণী শেখ হাসিনার শাসন আমল দেখেছি, অনেককেই আমরা চিনি, অনেককেই আমরা জানি কে কোথায় ছিলেন, সাংবাদিক ভাইয়েরা কে কোথায় অবস্থান নিয়েছিলেন। চেয়েছিল এই দেশের সাংবাদিকদেরকে একনায়কতন্ত্র কায়েম করার জন্য, যার জন্য অনেক সময় সাংবাদিক ভাইয়েরা কথা বলতে পারেন নাই, আপনাদের কথাকে, অধিকারকে হরণ করে নিয়ে যাওয়া হয়েছিল। তাই বিশেষভাবে আমি আহ্বান করব, আপনারা সত্যকে তুলে ধরুন, সত্যকে উদ্ঘাটন করুন, দেখবেন সমাজে আপনাদের কদর, সম্মান অটোমেটিক বেড়ে যাবে। আর বিশেষভাবে দেখেন, রমজান মাস গেছে, কালকে রাত্রে আমাদের কৃষক দলের সিনিয়র সদস্য জনাব গনি শাহ, রামপাশা ইউনিয়ন, উনি নামাজে যাওয়ার পথে ওনাকে দুষ্কৃতিকারীরা আক্রমণ করে। উনি একজন বয়স্ক মানুষ, এখন উনি হসপিটালে আছেন। আমি বিশেষভাবে সাংবাদিক ভাইদের কাছে আহ্বান করব, যে বা যারা, কে বা কারা ঘটনা ঘটিয়েছে, সেই দিক দিয়ে আপনারা সত্য উদ্ঘাটন করবেন। পরিশেষে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।